আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন ফাউলাই কাহমুল আদুন তারা হলো সীমালম্বনকারী তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলামী সৈয়তে নাই এটা হারাম এবং কবিরা গুণাসমূহের মধ্যে থেকে একটি যারা প্রবাসে আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনায় লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমিথন করতে পারেন এটা কোনাইক্রামের মত অবশ্য অন্য মাইক্রাম বলেছেন সর্ব অবস্থায় করা কি হারাম এজন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা